আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালে যারা এই ভিডিওগুলো দেখে থাকেন, লাইভগুলো দেখে থাকেন, তারা জেনে থাকবেন যে প্রচলিত যেসব নিষেধ করা হয় শশী হাসপাতাল আসার পরে ভালো হয়ে যায়। যেমন কারো যদি দুধ বা দুধজাত দ্রব্য ইনটলারেন্স হয়, ল্যাকটোজ ইনটলারেন্স হয়, নিষেধ করা হয়, দুধ খাওয়া যাবে না, দুগ্ধজাত মিষ্টি, ঘি, মাখন, বাটার খাওয়া যাবে না। কারো যদি গ্লুটেন ইনটলারেন্স হয়, আটা, ময়দা, বিস্কুট এই জাতীয় খাবার খাওয়া যাবে না। কারো শাক খাওয়া যায় না, কারো ডিম খাওয়া যায় না, কারো মাংস খাওয়া যায় না। শশী হাসপাতালের ট্রিটমেন্ট নেওয়ার পর আল্লাহ দুনিয়া যা হালাল সবই খাইতে পারে। যারা এখানে কোর্স কমপ্লিট করতেছেন সবাই কিন্তু এই জিনিসগুলো দেখেন। এই যে রেজাল্ট, এই রেজাল্টের কারণে কিন্তু শশী হাসপাতালে দুর্দান্ত ভিড়, আপনার সিট পাওয়া যায় না, সিরিয়াল পাইতে কষ্ট হয়, এইসব। কেন রোগী ভালো হয়ে যায়? রোগী ভালো হয়ে গেলে রোগী আসবে, রেফারেল রোগী, রোগী ভালো হয়ে যাচ্ছে, আরো রোগী টানিয়ে নিয়ে আসতেছে শশী হাসপাতালে। এটা কারো কারো ক্ষেত্রে কি হয়, কোমরে ব্যথা হয়, নি জয়েন্টে হাঁটুতে ব্যথা হয়, ব্যথার কারণে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারি না। না পারলে কি হয়, বলা হয় কি যে আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন, আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন না, হাই কমোড ইউজ করবেন। শশী হাসপাতালের চিত্রটা আলাদা। শশী হাসপাতাল কি করে, ট্রিটমেন্ট নেওয়ার পরে সব সমস্যা সরাই দেয়, সরাই দিলে আবার দাঁড়িয়ে নামাজ পড়েন। আজকের যিনি আসছেন ইনি ইমাম, ইমামতি করেন। ইমামতি করলে স্বাভাবিকভাবে তাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হয়। দীর্ঘ অনেক বছর যাবৎ উনি নামাজ, ওনার মুখ থেকে শুনি যে আপনি কোথায়, আপনি কি ইমাম, আপনি তো হাফেজ না?
আমি সৌদি আরব একুশ বছর দাম্মাম দাম্মাম তাকে হাফেজ, প্রতি বছর তারাবির নামাজ পড়াইতাম।
কোন মসজিদে পড়াতেন সৌদি আরব?
এটা আল রাশেদ আল জামিল কোম্পানিতে, বড় বড় কোম্পানিতে আমি তারাবি পড়াইছি অনেক বছর, পনেরো বছর পড়াইছি তারাবি।
কত বছর যাবৎ?
কিন্তু এই দুই বছর কিন্তু পড়াইতে পারিনি, নিজে পড়তে পারিনি।
কেন পড়াতে পারেন নাই? কেন নিজেও পড়তে পারেন নাই?
এই পা মাজার থেকে ঝিমঝিম ঝিমঝিম করে ব্যথা করতো, ব্যথা করার কারণে দাঁড়াইতে পারতাম না, মানে দাঁড়াই নামাজ পড়তে পারতাম না, বসে বসে নামাজ পড়ছি। এখন মোটামুটি এখানে আসা চিকিৎসা করার পরে মোটামুটি জিম জিম এখন মোটামুটি কমে গেছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। বা উঠি নামাজ পড়তে পারি, রুকু সেজদা করতে পারি, সুন্দর করে নামাজ পড়তে পারি।
এখন কি জামাতে নামাজ পড়াইছেন?
এখন আপনার এখানে উপরে নামাজ পড়াইছি, রুমে নামাজ করে নামাজ পড়ছি, ইনশাল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
এটা এই যে জামাতে নামাজ পড়তে পারতেন না কতদিন?
এই আজকে দেড় বছর হয়েছে।
প্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ উনি জামাতে নামাজ পড়াতেন। ইমাম ইমাম থাকলে কি করবেন, দাঁড়ায় নামাজ পড়াবেন, ইমামতি করবেন। কিন্তু গত দেড় দুই বছর যাবৎ উনি পারেন না, রগের টান দেয়। টান দিলে না পারলে কি হয়, না পড়ে আপনি আপনি তো জামাত, আপনি তো তারাবি পড়তে পারতেন না, রুমে রুমে পড়তেন।
না, রুমে বসে বসে রুমে বসে বসে পড়তাম বা চেয়ারে বসে পড়তাম বা আপনি বসে বসে পড়তাম।
রুমে কিভাবে পড়তেন?
আর
রুমে বা চেয়ারে বসে বসে পড়তেন। বসার পর শশী হাসপাতালে আসলেন কিভাবে?
আমার ওয়াইফে ভিডিওটা দেখছে, দেখার পরে আপনি ভিডিওটা দেখছি, দেখবার পরে অনেক আমার বলছে কয় এখানে যাইলে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ, চিকিৎসা করেন। তো এখানে এসে চলে আসছি আর
এখানে চলে আসছে। এখানে চলে আসার পরে কয়দিন ট্রিটমেন্ট হলো?
এখন আপনি বারো দিন শেষ
বারো দিন। বারো দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আমরা তো আবার একটু ধর্মকর্ম মান্য করি, কারণ আমাদের মৃত্যু তো অবধারিত এবং মৃত্যুর পরে তো আমরা কবরে যাবই। সে কারণে আমাদের এখানে নামাজের স্থান আছে। নামাজের স্থানে আপনি জামাতের নামাজ পড়াইছেন।
নামাজ পড়ে
আমাদের এখানে যে নামাজের স্থান আছে আপনি জামাতে পড়াইছেন, রুমেও, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন, যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেন না।
রুমে নামাজ পারছেন ইনশাল্লাহ, পারতাম না।
প্রিয় দর্শক, বয়স বেশি না, বয়স কত হবে আপনার?
বয়স আটত্রিশ চল্লিশ।
দেখেন, মাত্র আটত্রিশ বা চল্লিশ বছর বয়সে এখন যদি উনি চেয়ারে বসেই কাটাই দিতেন বা বাকি লাইফটায়, তাহলে কি হতো? ইনার স্থানে চিন্তা করে দেখেন যে না, আমার বাকি লাইফটা আমি চেয়ারে বসেই কাটাই দিলাম, আর দাঁড়িয়ে নামাজ পড়তে পারলাম না। একটা কি মনের খুঁতখুতানি, আরেকটা কি, আরেকটা হলো যে আপনার কি ঘটে, যে আমি যে ইমাম ছিলাম, সবাই আমার পিছন দাঁড়িয়ে নামাজ পড়তাম পারি না, আমি নিজেই অথব্য হয়ে গেছি, চেয়ারে বসে নামাজ পড়ি। মুক্তির উপায় কি এই জাতীয়? যাদের এই ধরনের জটিলতা আছে তারা শশী হাসপাতালে আসার পরে কিন্তু দুর্দান্ত। এখন দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, এখন এখানে নামাজের যে মসজিদ সেখানে উনি ইমামতি করতেছেন, রুমে ইমামতি করতেছেন, এখান থেকে বেরিয়ে আসতেছেন। কাজে যারা এরকম চেয়ারে বসে, টুলে বসে, বিছানায় বসে নামাজ পড়েন, হাই কমোড ইউজ করেন, তারা যদি এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট নেন, নিলে ইনার মতো টাইম নিয়ে আপনার সাথে আমার বিতর্ক থাকতে পারে, ওনার বারো দিন হলো, কারো তিরিশ দিন হতে পারে, কারো ষাট দিন লাগতে পারে। বাট দেখবেন কি যে আপনার এই টাইম কেন কম বেশি হয়, কম বেশি করে বডির ইমিউন সিস্টেমের উপর ডিপেন্ড করে, আপনার কি কারণ হচ্ছে তার উপর ডিপেন্ড করে। যারা এখান থেকে কোর্স কমপ্লিট করতেছেন, টোটাল গাইডলাইন ফলো করতেছেন, তারা আল্লাহর রহমতে দেখবেন দাঁড়িয়ে নামাজ পড়বেন। এখন মনের ভাব কি, যে আপনি যখন চেয়ারে বসে নামাজ পড়তেন, আপনি তো ইমাম, মনের মধ্যে কি একটা অস্বস্তির কাজ করতো।
এখন মানে ওই সময় পড়তে পারতাম না, খুব খারাপ লাগতো। আর জামাতের সাথে পড়লে আল্লাহ তাআলা কবুল করে, সবাই একজন না একজন কবুল করলে দেখা যায় নামাজ কবুলটা হয়ে যায়। আর একলা পড়লে তো অনেক সময় কবুল হয় না, যে কোনো ভুল ত্রুটি দেখতে পারে, অনেক খারাপ লাগতো। এখন ইনশাল্লাহ জামাতের সাথে পড়তে পারি বা পড়াতে পারি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, একটা কথা কিন্তু আমরা ইসলামের একটা ইয়ে শুনে ফেললাম, ওনার ইসে কথাটা বোঝা গেছে কিনা। আমি একা নামাজ পড়তেছি, আমার তো বিভিন্ন কারণে আমার ওযুটা সহি না হতে পারে, বা আমার আদার্স কোনো কারণে না হতে পারে, আমার সঠিক না হতে পারে, নামাজ নাও কবুল হতে পারে। যখন জামাতে নামাজ পড়তেছি তখন ওর মধ্যে একজনের দোয়া যদি আল্লাহ কবুল করতে হলে সেই ওসিলায় আমার দোয়া কবুল করতো,
আমার কবুল, সবার দোয়া ইনশাল্লাহ কবুল হয়ে যাবে।
সবার দোয়া কবুল হবে। কাজেই আমরা জামাতে নামাজ পড়ার চেষ্টা করব যাদের সুযোগ আছে। আর যারা এরকম দেখা যায় কিছু যে আমি বিভিন্ন কারণে পড়তে পারতেছি না, নি জয়েন্ট বেন্ড করতে পারতেছি না, যে হাই কমোড ইউজ করতেছি, লো কমোড ইউজ করতে পারি না, চেয়ারে বসতেছি বা টুলে বসতেছি, শশী। সমাধান কি? শশী। শশী কোর্স কমপ্লিট করেন, নেওয়ার মতো আপনিও ইনশাল্লাহ আল্লাহ চাইতো ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.